জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
All Indian human right অর্গানাইজেশনের পক্ষ থেকে বিশিষ্ট জনপ্রতিনিধি ও সমাজসেবক মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে বিশিষ্ট সম্মানে ভূষিত করা হয়। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়ান হিউম্যান রাইট অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা বিশ্বজিৎ পাঁজা, সহসভাপতি সোমনাথ দাস পশ্চিম বর্ধমান এবং সহ সম্পাদক পার্থ পণ্ডিত। শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় সাধারণ মানুষের পাশে থেকে প্রতিনিয়ত সেবা ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং সমাজের উন্নয়নে যে কোনো কাজে ও সহযোগিতায় তার উজ্জ্বল উপস্থিতি দেখতে পাওয়া যায়, যা আগামী প্রজন্মকে উন্নততর সমাজে বসবাসের উপযোগী করে তুলতে তিনি নিজেও অল ইন্ডিয়া হিউম্যান রাইট অর্গানাইজেশনের পাশে সর্বদা থাকবেন বলে আশ্বাস দিয়েছেন মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী। Bureau report, news I twenty four.